দাদি মারা গেছে, এই মুসলমানি অনুষ্ঠান, এই অনুষ্ঠান, সুস্থতা অসুস্থতা সব অপেক্ষা করে যখন সে ক্লাসকে, তার পাঠকে প্রাধান্য দিবে, তখনই সে ক্লাসে উপস্থিত থাকতে পারবে। তাই যদি সামান্য সামান্য কারণে অনেক সময় দেখা যায় যে তুমি মাদ্রাসায় আসো না কেন, বলতেছে হুজুর আমার আম্মু আসতে নিষেধ করছে। ওজোর কি দেয় যে হুজুর আমার আম্মু আসতে নিষেধ করছে? তাহলে বলে এটা কি কোনো ওজোর হলো? তুমি মাদ্রাসায় আসো নাই কেন? হুজুর আমার আব্বু আসতে নিষেধ করছে। এটা তো কোনো ওজোর হলো না। এটা আপনার সন্তানকে আপনি নিজ হাতে ধ্বংস করতেছেন। এই যে আমরা তো ছেলে পেলে পড়াই, ছেলে মেয়েদেরকে পড়াইতেছি, তো আমরা বুঝি কোন ছেলেটা কেমন। তাদের সাথে আমরা 2 দিন ক্লাস করলে অথবা তাদের সাথে আমরা মিশলে তার তবিয়ত সম্পর্কে ধারণা আসে, তার মেধা সম্পর্কে আমাদের ধারণা আসে। তো এই বিষয়টা আমাদের গার্জিয়ান যারা আছি, আলহামদুলিল্লাহ আমাদের দাওয়াতে অনেক গার্জিয়ানরা উপস্থিত হয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি আপনাদের। এবং প্রত্যেকটা পরীক্ষার শুরুতে আমরা এরকম গার্জিয়ান সমাবেশ করবো ইনশাআল্লাহ, আপনারা উপস্থিত হবেন। এবং গার্জিয়ানদের সম্পর্ক ওস্তাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ। যেই গার্ডিয়ান অর্থাৎ যে অভিভাবকের সম্পর্ক ওস্তাদের সাথে থাকবে, দেখা যায় ওই সন্তানের প্রতি ওস্তাদের একটা আলাদা নজর থাকে। যদি আমি গার্ডিয়ান হয়ে ওস্তাদের সাথে সম্পর্ক রাখি, নেক নজর, নেক সম্পর্ক রাখি, তার সাথে তার থেকে দোয়া নিতে চাই এবং তাকে একটু সুপরামর্শ দিই, দেখো হুজুর আমার ছেলেটার দিকে একটু খেয়াল রাখেন, হুজুর আমার মেয়েটার দিকে একটু খেয়াল রাখেন, তো অবশ্যই হুজুরে তার প্রতি একটা আলাদা দৃষ্টি থাকে। এজন্য আমরা যারা অভিভাবক আছি ইনশাল্লাহ আমাদের নতুন বর্ষ শুরু হবে, হ্যাঁ 2025 সাল থেকে জানুয়ারির 1 তারিখ থেকে আমাদের ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। আমরা ওইভাবেই প্রস্তুতি গ্রহণ করছি। এবং আমরা যারা অভিভাবক আছি এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যে আমার সন্তান যাতে ক্লাসটা বন্ধ না দেয়। এই যে আলহামদুলিল্লাহ আমরা আমাদের অনেক বাচ্চারা আছে, তারা ওজোর ছাড়া মানে এমন অসুস্থ হয়েছে যার কারণে সে মাদ্রাসায় আসতে পারে নাই, এই অসুস্থতার কারণে বন্ধ দিছে, এছাড়া কোনো বন্ধ নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের সামনে দুটো বাচ্চা আছে, যে তানভীর তানজিম, এরা দুই ভাই। এই যে আমি 8 মাস চলতেছে, বিগত 7 মাস যে ক্লাস হয়েছে, তো একদিনও তাদের বন্ধ নাই, শুধু 2 দিন বন্ধ আছে, তো অসুস্থতার কারণে। বুঝছেন ব্যাপারটা? মানে বন্ধ না দেওয়া, অহরহ বন্ধ দিছে। অনেক ছেলেরা আছে মাসে 2, 4 বার 5 বার 10 দিন এরা হাজিরা দিতে আসে। তাহলে দেখেন মেধা যতই ভালো থাকুক, আমাদের নুরানির বৈশিষ্ট্য হলো ক্লাসের পড়া ক্লাসেই আদায় করে দেওয়া হয়। কথা বলছেন নি? ক্লাসের পড়া ক্লাসে আদায় করে দেওয়া হয়। কোন সন্তান যদি সে ক্লাস উপস্থিত না থাকে, ক্লাসে যদি উপস্থিত না থাকে, তাহলে উস্তাদের যে সবকটা সুন্দর করে ভালো করে বাচ্চাদেরকে যে বোঝাইছে, সুন্দর করে তাকে মুখস্থ করাই দিছে, তো যে ছেলেটা উপস্থিত থাকলো না সে কি এটা পারবে?
কি বলেন? পারবে না। এবং তার মেধা যতই ভালো হোক, উস্তাদের ক্লাসে উপস্থিত থাকা, আমাদের এক উস্তাদে বলতে যে ক্লাসে একদিন উপস্থিত না থাকলে সে 3 মাস সবক বোঝে না। আর এটাই বাস্তবতা। যদি কোনো বাচ্চা একদিন ক্লাসে আসে নাই, অনুপস্থিত, পরের দিনও ক্লাসে সবক বোঝে না, তো সে অমনোযোগী থাকে। ওর পরের দিনও যখন ক্লাসটা পড়ানো হয়েছে তারপরের দিনও বোঝে না। এইভাবে না বুঝতে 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 একসময় বলে যে আমি মাদ্রাসায় যাব না, আমি পড়ালেখা পারি না, আমি ভালো লাগে না, আমার সাথীরা সবাই পারে কিন্তু আমি পারি না, মাদ্রাসায় যাব না। এরকমই ঘটনা ঘটে। এজন্য আমাদের খুব অভিভাবকদের সচেতন হতে হবে যে আমার সন্তান ওজরে মাকুলি ছাড়া, অর্থাৎ অধিক অসুস্থ আছে, যে অসুস্থতার কারণে আসতে পারতেছে না, এটা ভিন্ন কথা, কিন্তু অসুস্থতা ছাড়া এই যে আলহামদুলিল্লাহ এই আমরা অনেক খুশি যে এই যে কিছুদিন আগে ঝড় বৃষ্টি গেছে না, এই ঝড়ের মধ্যে প্রচন্ড ঝড়, এই যে আমাদের ছোট একটা মেয়ে আছে, রহিসবের মেয়ে, তাদের বাড়িতে যাইতে রাস্তা দিয়ে খুব কাদা, কিন্তু এই কাদা ঝড় বৃষ্টির মধ্যেও সে মাদ্রাসায় উপস্থিত হয়েছে। তার জন্য আমাদের খুশি লাগে নাকি বলেন? ওস্তাদরা তার জন্য নিজের ইচ্ছা থেকেই দোয়া করে যে মাশাআল্লাহ এতটুকু বাচ্চা এত মেহনত করে এত কষ্ট করে মাদ্রাসায় উপস্থিত হয়েছে। তো আলহামদুলিল্লাহ পরীক্ষায় তার রেজাল্টও অনেক ভালো হয়েছে, আমরা ওস্তাদরাও খুশি যে না খুব ভালো লেখাপড়া করছে। এই জন্য যারা প্রতিদিন নিয়মিত উপস্থিত থাকে মাদ্রাসায়, তো তাদের ফলাফল দেখা যায় আস্তে আস্তে ভালো হয়। আল্লাহ তাআলা সবাইকে মেধা সমান দেন না, কিছু কম বেশি হয়। ছাত্র তিন প্রকার হয়, জকি, আওসাদ, গবি।